কোন অন্যায়কারীকে আমরা সাপোর্ট করব না।
নিরপরাধ জামায়াত কর্মীদের হত্যা মামলায় জড়ানোর প্রতিবাদে বিশাল প্রতিবাদ সভা। সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে আজ মঙ্গলবার 25/3/2025, স্থান মহেশপুর হাই স্কুল মাঠ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জননেতা জনাব অধ্যাপক মতিউর রহমান, কেন্দ্রীয় শুরা সদস্য, ঝিনাইদহ 3 এর জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী। সভাপতি জনাব অধ্যাপক ফারুক আহমেদ আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী মহেশপুর উপজেলা শাখা। আয়োজনে বাংলাদেশ জামায়াত ইসলামী মহেশপুর উপজেলা শাখা।
চারজনের একটি সালিশি বৈঠকে ধস্তাধস্তির এক পর্যায়ে আবু জাফর ইন্তেকাল করেছেন। এই ইন্তেকাল অবশ্যই দুঃখজনক। আমি আমার মঞ্চ থেকে, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে মানুষ হত্যাকে আমরা আদৌ পছন্দ করি না, তীব্র ঘৃণা, তীব্র ঘৃণা পোষণ করছি। কাজিরবেড় ইউনিয়নের জীবননগর পাড়াতে সংঘটিত হত্যা মামলায় মিথ্যাভাবে জামাত ইসলামীর বারবার নির্বাচিত চেয়ারম্যান আব্দুল আলী, জহুরুল, শাহিন সহ নয়জনকে অন্যায়ভাবে জড়িত করার প্রতিবাদে আয়োজিত আজকের এই মহতী প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, মহেশপুর উপজেলা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট রাজনীতিবিদ, মানুষ গড়ার কারিগর অধ্যাপক ফারুক আহমদ। অনুষ্ঠান সঞ্চালনায় রয়েছেন মহেশপুর উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক ইসমাইল হোসেন পলাশ, কোটচাঁদপুর থানার সম্মানিত আমির, যোগ্য আমির, সাবেক উপজেলা চেয়ারম্যান মাওলানা তাজুল ইসলাম সহ নায়েবে আমির, সেক্রেটারিবৃন্দ সহ জামাত নেতৃবৃন্দ, আমার প্রাণের চেয়ে প্রিয় একান্ত আপনজনেরা, মহেশপুরবাসী, আপনারা থামেন, নামাজের সময় দেওয়া হবে, সবাই মাঠের সামনে আসেন। যদি আমাদেরকে ভালোবাসেন, ইসলামী আন্দোলন চান, সামনে সবাই মাঠ, চলে আসেন, কেউ এক পা অগ্রসর হবেন না। আমি এ কথা বলছি এ কারণে, ডিসিপ্লিন রক্ষা করতে হবে। আমরা 10 মিনিটের মধ্যেই বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সংগ্রামী সাথী ভাই সব, এটা ন্যায় ব্যক্তিগত এবং সামাজিক। আপন দুই খালাতো ভাই চারজনের একটি সালিশি বৈঠকে ধস্তাধস্তির এক পর্যায়ে আবু জাফর ইন্তেকাল করেছেন। এই ইন্তেকাল অবশ্যই দুঃখজনক। আমি আমার মঞ্চ থেকে, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে মানুষ হত্যাকে আমরা আদৌ পছন্দ করি না, তীব্র ঘৃণা, তীব্র ঘৃণা পোষণ করছি। এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সাংবাদিক বন্ধুগণ, আপামর জনসাধারণের সামনে আমি পরিষ্কার করে বলতে চাই, কোন অন্যায়কারীকে আমরা সাপোর্ট করব না।
ফ্যাসিস্ট সরকারকে শেখ হাসিনাকে বিগত ফ্যাসিস্টকে যেভাবে এই দেশ থেকে তাড়িয়েছে, আর কোন দুর্বৃত্তায়নের রাজনীতি যারা করবে তাদেরকে দেশ ছাড়া হতে হবে। তওবা করুন, আল্লাহর কাছে ফিরে আসুন। মিথ্যা প্রহসনের রাজনীতি করবেন না। জামাত বসে নেই, চুরি হাতে দিয়ে, যে হাত দিয়ে মিথ্যা মামলা করেছে, ওই হাত আমরা গড়িয়ে দেবো।